রুদ্র একটা পুরনো ঘড়ির দোকানে গিয়ে এক অদ্ভুত ঘড়ি কিনে আনে। ঘড়িটা 3টা 11-য় আটকে আছে। ঘড়ি চলেই না, তবুও রোজ রাতে ঠিক 3টা 11 মিনিটে ওর ঘরে কিছু একটা নড়ে ওঠে। রুদ্র অবাক হয়ে, ঘড়িটা তো বন্ধ ছিল, চলল কিভাবে? সে আয়নায় দেখে তার পেছনে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু ঘুরে তাকালে কেউ নেই। রুদ্র বুঝল সে একটা লুপে আটকে গেছে। প্রতি রাতে 3টা 11 বাজে সে ঘুম থেকে ওঠে, আর তার সাথে দেখা হয় নিজেরই মতো দেখতে এক অচেনা ছায়ার সাথে। ছায়া: তুই ঘড়িটা চালু করেছিস, এখন সময়ই তোর শত্রু। যতবার ঘড়িটা বাজবে তুই নিজেকে একটু একটু করে হারাবি। রুদ্র চিৎকার করে বলে, তুই কে? আমাকে ছেড়ে দে। ছায়া ঠান্ডা স্বরে বলে, তুই আমি, আমি সেই রুদ্র যে 3টা 11-য় একদিন সময়ের ভেতরে হারিয়ে গিয়েছিল। তুই এখন আমার জায়গায়। পরদিন সকালে রুদ্রের ঘর ফাঁকা পাওয়া যায়। ঘড়িটা আবার থেমে আছে ঠিক 3টা 11-য়। আর আয়নায় শুধু দেখা যাচ্ছে রুদ্রের মতো দেখতে কেউ দাঁড়িয়ে আছে, ঘাড় নিচু করে আস্তে আস্তে হাসছে। সময় কারো জন্য থেমে থাকে না, কিন্তু কারো সময় চিরতরে থেমে যায়।